আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব বাংলাদেশে বিভিন্ন প্রকারের জমি আছে যেগুলোর নাম আমরা জানি, কিন্তু আসলে কোনটি কি প্রকারের জমি, কোনটি খাস জমি, কোনটি অর্পিত, কোনটি শত্রু সম্পত্তি, কোনটি ওয়াকফ সম্পত্তি, কোনটি দেবত্ব সম্পত্তি, কোনটি বিনিময় সম্পত্তি, বিভিন্ন প্রকার সম্পত্তি আছে। তো এই সমস্ত সম্পত্তির ব্যাপারে সাধারণ বেসিক কিছু ধারণা, বেসিক কিছু জ্ঞান নেব আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর অসংখ্য ধন্যবাদ 50,000-এরও উপরে যে সমস্ত সাবস্ক্রাইবার ভিউয়ার আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটির সাথে থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওগুলো ওয়াচ করার জন্য। যদি আপনাদের কোনো প্রশ্ন এবং কোশ্চেন থাকে অবশ্যই ফেসবুক যে পেজটি আছে সেখানে করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি দেওয়া আছে সেখানে করতে পারেন, অথবা এই ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানে করতে পারেন। তো বন্ধুরা, এখানে মোটামুটি কয়েকটি সম্পত্তির নাম আমি অ্যাড করেছি, আপনারা অন্য ব্যাপারে জানতে চাইলেও সেগুলো কমেন্ট করতে পারেন। তো বন্ধুরা, এখানে সর্বপ্রথম যে সম্পত্তি সেটি হচ্ছে শত্রু সম্পত্তি এবং অর্পিত সম্পত্তি। তো দুটো জিনিস বর্তমানে একই প্রকার সম্পত্তি, শত্রু সম্পত্তি এবং অর্পিত সম্পত্তি। তো বন্ধুরা, শত্রু সম্পত্তি এবং অর্পিত সম্পত্তি জানতে হলে আমাদেরকে যেতে হবে আমাদের স্বাধীনতার পূর্ববর্তী অর্থাৎ পাকিস্তান পিরিয়ডে। যখন পাকিস্তান অর্থাৎ বর্তমান বাংলাদেশ, ইস্ট বেঙ্গল এবং পাকিস্তান একসাথে ছিল, তখন পাকিস্তান এবং ভারত এই দু দেশের মধ্যে যে কোনো কারণবশত ক্ষণস্থায়ী যুদ্ধ হয়, মাত্র 17 দিন যুদ্ধটি স্থায়ী হয়। তখন 1965 সালে পাকিস্তান সরকার এক জরুরি অধ্যাদেশ জারি করে, সেনা শাসিত সরকার জরুরি অধ্যাদেশ জারি করে। তো সেখানে তারা 1965 থেকে 1969 সাল পর্যন্ত এই জরুরি অবস্থা ছিল। এই সময়ের মধ্যে যেই সমস্ত পাকিস্তানি নাগরিক অর্থাৎ বর্তমানে যারা বাংলাদেশি, তারা বাংলাদেশ থেকে ভারতে চলে গেছেন, তাদের সম্পত্তি যারা রেখে গেছেন এদেরকে শত্রু হিসাবে গণনা করা হয় এবং এদের যে সম্পত্তি সেগুলোকে শত্রু সম্পত্তি হিসাবে গণনা করে সরকার সেগুলো নিয়ে নেয়। তো এটি হচ্ছে শত্রু সম্পত্তি। তো যখন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে 1974 সালে এই সম্পত্তির নামকরণ করা হয় অর্পিত সম্পত্তি এবং এগুলো জেলা প্রশাসককে দায়িত্ব দেওয়া হয় এগুলো লিজ বা ইজারা দেওয়ার জন্য। তো এটি হচ্ছে শত্রু সম্পত্তি বা অর্পিত সম্পত্তি। তো সর্বশেষ বিভিন্ন আইন নিয়ম কানুন করে এই সমস্ত সম্পত্তি যারা অরিজিনাল মালিক তাদেরকে ফিরিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে। সেই হিসাবে বর্তমানে এই সমস্ত সম্পত্তি দুটি ক্যাটাগরিতে বিভক্ত। একটিকে বলা হয় অর্পিত সম্পত্তি ক তফসিল, একটি হচ্ছে অর্পিত সম্পত্তি খ তফসিল।
তো এই ক তফসিল এবং খ তফসিল সহজ ভাষায় বোঝার নিয়ম হচ্ছে যে সমস্ত সম্পত্তি সরকারি নিজস্ব মালিকানা আছে, সরকারি দখলে আছে, সরকার সেগুলোকে লিজ বা ইজারা দেয়, সেগুলো হচ্ছে ক তফসিলভুক্ত সম্পত্তি। আর খ তফসিলভুক্ত সম্পত্তি হচ্ছে যেগুলো গেজেটভুক্ত অর্পিত সম্পত্তি কিন্তু সরকারের দখলে নাই, সরকার কাউকে ইজারা দেয়নি, সেগুলো হচ্ছে খ তফসিলভুক্ত। তো সর্বশেষ 2013 সালে যে অর্পিত সম্পত্তির যে বিধিমালা জারি করা হয় সেই হিসাব মতে খ তফসিলভুক্ত যাদের সম্পত্তি তারা শুধু এসিলেন বরাবর আবেদন করে তাদের নিজ নামে নামজারি করে খতিয়ান খুলে সেখানে হোল্ডিং নাম্বার খুলে খারিজ করতে পারেন, নামজারি করতে পারেন, তাহলে সেই সম্পত্তিটি তাদের নিজস্ব সম্পত্তি হয়ে যাবে। অর্থাৎ খ তফসিলটি এমনভাবে অবমুক্ত করা হলো যাতে এই খ তফসিলভুক্ত অর্পিত সম্পত্তি কোনো দিনই অর্পিত সম্পত্তির অধীনে ছিল না, তার মানে এটি একটি স্বাভাবিক সম্পত্তি হয়ে গেল। আর যে ক তফসিলভুক্ত যে সমস্ত সম্পত্তি সেগুলো আদালতে মামলার মাধ্যমে যদি যারা অরিজিনাল মালিক তারা যদি পান তারা পাবেন, না হলে সেগুলো সরকারি সম্পত্তি হিসাবে খাস দখলে চলে যাবে ১ নম্বর খতিয়ানে। তো এখানে অর্পিত সম্পত্তির জন্য তারা 300 দিনের সময় বেঁধে দিয়েছিলেন, অর্থাৎ এই 300 দিনের মধ্যে আবেদন করতে হবে। যদি 300 দিনের মধ্যে আবেদন না করা হয় সেই সকল সম্পত্তি সেগুলো সরকারি সম্পত্তি হিসাবে গণ্য হবে। তো যেহেতু এটি 2013 সালে হয়েছিল, তো 2014-র পরেই সেগুলো যারা আবেদন করেনি স্বভাবতই তারা আর আবেদন করতে পারবেন না। আর আবেদন করা সত্ত্বেও ছিল অবশ্যই যারা আবেদন করবেন তাদেরকে বাংলাদেশি নাগরিক হতে হবে। তো এই জন্য অনেকেই আবেদন করতে পারেননি। আর যারা আবেদন করেছেন তাদের হয়তো খ তফসিলে বর্তমান যে সমস্ত সম্পত্তি আছে সেগুলো নামজারি হচ্ছে না, নামজারি হলেও সেগুলোর খাজনা নেওয়া হচ্ছে না। আর ক তফসিলভুক্ত সম্পত্তি যেগুলো হয়তো অনেকে আদালত থেকে মামলার ডিগ্রি পেয়েছেন, রায় পেয়েছেন, কিন্তু তারা সম্পত্তি দখলে যেতে পারতেছেন না। এর মেইন যে কারণটি সেটি হচ্ছে বেশিরভাগ ক তফসিলভুক্ত সম্পত্তি হচ্ছে সরকারি অফিস, সরকারি আদালত, সেনাবাহিনীর অফিস, বিভিন্ন সরকারি যে সমস্ত সংস্থা আছে তাদের দখলে চলে গেছে। তো এখন এই সমস্ত সম্পত্তির রায় হলেও সেগুলো তারা ছাড়তে চাচ্ছেন না। তো এই জন্য এগুলোর যে কোনোদিন সুষ্ঠু মীমাংসা হবে সেগুলো আশা করা দুরূহ ব্যাপার। তো যাই হোক, এটি ছিল অর্পিত সম্পত্তির ব্যাপারে বেসিক ধারণা। তো বন্ধুরা, এখন আমরা আসব পরিত্যক্ত সম্পত্তি। তো পরিত্যক্ত সম্পত্তি হচ্ছে 1971 সালে অর্থাৎ 25শে মার্চের পর থেকে যারা বাংলাদেশে অনুপস্থিত ছিলেন, বাংলাদেশের ভূখণ্ড থেকে যারা পালিয়ে গেছেন, পাকিস্তানে চলে গেছেন, তাদের সম্পত্তি। এটা বেশিরভাগত যারা পাকিস্তানি ছিল বাংলাদেশে, বিশেষ করে যারা বিহারি শ্রেণীর লোক ছিলেন তাদের সম্পত্তি, এগুলোকে পরিত্যক্ত সম্পত্তি বলা হয়। এই পরিত্যক্ত সম্পত্তিও সরকারি সম্পত্তির অন্তর্গত।
তার পরবর্তীতে হচ্ছে বন্ধুরা ওয়াকফ সম্পত্তি। তো ওয়াকফ হচ্ছে যারা মুসলিম তারা ধর্মীয় উদ্দেশ্যে ধর্মীয় মসজিদ, ধর্মীয় ঈদগাহ, ধর্মীয় বিভিন্ন উপাসনালয়ের জন্য যে সমস্ত সম্পত্তি যদি দান করেন তো সেগুলো ওয়াকফ হিসাবে গণ্য হবে। আর এই ওয়াকফ সম্পত্তি দেখাশোনা করার জন্য 1962 সালে ওয়াকফ অধ্যাদেশ জারি হয়। বর্তমানে এই সমস্ত ওয়াকফ সম্পত্তি ওয়াকফ প্রশাসনের আন্ডারে পরিচালিত হয়ে থাকে। ওয়াকফ সম্পত্তি যিনি দেখাশোনা করেন তাকে বলা হয় মোতাআল্লি। এই মোতাআল্লি ওয়াকফ সম্পত্তি হস্তান্তর করতে পারেন না। যদি কোনো বিশেষ প্রয়োজনে ওয়াকফ সম্পত্তি বিক্রি করতে হয় সেখানে ওয়াকফ প্রশাসনের যদি অনুমতি থাকে সেটি বিক্রি করা যায়। অর্থাৎ আপনি যদি কোনো ওয়াকফ সম্পত্তি ক্রয় করতে চান সেখানে অবশ্যই ওয়াকফ প্রশাসন এবং এসিল্যান্ডের অনুমোদন থাকতে হবে, তখনই আপনি ওই সম্পত্তি বৈধভাবে ক্রয় করতে পারবেন। আর যে মোতাল্লি থাকে উনি কখনোই সম্পত্তির মালিক নন, উনি শুধু দেখাশোনা করার ভার পেতে পারেন। আর ওয়াকফ প্রশাসনের এই সমস্ত মোতাল্লি দ্বারা চেঞ্জ করে থাকেন। তার পরবর্তীতে হচ্ছে দেবত্ব সম্পত্তি। তো যেভাবে মুসলিম সম্প্রদায় ধর্মীয় কাজের জন্য ওয়াকফ সম্পত্তি, সেম একইভাবে হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় উপাসনালয়, ধর্মীয় কার্যনির্বাহের জন্য তারা যে সমস্ত সম্পত্তি দান করেন সেগুলোকে বলা হয় দেবত্ব সম্পত্তি। আর এই দেবত্ব সম্পত্তি যারা দেখাশোনা করেন তাদেরকে বলা হয় সেবাইত। তো বন্ধুরা, এর পরবর্তীতে দেখব আমরা খাস সম্পত্তি, সরকারি জমি বা খাস জমি। তো আমাদের অনেকেরই ভুল কনসেপশন আছে, আমরা হয়তো খাস জমি সম্পর্কে ক্লিয়ার কাট জানি না। খাস জমি হচ্ছে ওই সমস্ত জমি যেগুলো সরকারের সম্পূর্ণ 100% নিয়ন্ত্রণে আছে, যেগুলো সরকার ইজারা দিয়ে থাকে, যেগুলো সরকার জনসাধারণের ব্যবহারের জন্য দিয়ে থাকে। অর্থাৎ আপনার যে ভূমি অফিসে SA এবং RS, CS খতিয়ান বাদ দিয়ে SA এবং RS এর ১ নম্বর বইয়ের মধ্যে যে সমস্ত ১ নং খতিয়ানে যে সমস্ত জমি আছে সেগুলোই খাস জমি। আর এই খাস জমির জন্য একটি বিশেষ রেজিস্টার ব্যবহার করা হয়, এটা হচ্ছে ভূমি অফিসের ৮ নম্বর রেজিস্টার। আপনার এলাকার কতগুলো খাস জমি আছে সেগুলো যদি আপনি জানতে চান, আপনি ভূমি অফিসের ৮ নম্বর রেজিস্টার দেখলে সেখান থেকে বুঝতে পারবেন। সেখানে এই সমস্ত জমি ৪টি ভাগে বিভক্ত করা আছে। কতগুলো হচ্ছে যেগুলো ইজারাযোগ্য, অর্থাৎ যেগুলো ভাড়া দেওয়া হয়, কতগুলো হচ্ছে যেগুলো ইজারাযোগ্য না, কতগুলো হচ্ছে জনসাধারণের চলাচলের জন্য যে সমস্ত রাস্তাঘাট, এগুলো সরকারি খাস জমির অন্তর্ভুক্ত। তো আপনি ভূমি অফিসের ৮ নম্বর রেজিস্টার থেকে জানতে পারবেন কতগুলো খাস জমি আছে, কাকে ইজারা দেওয়া হয়েছে, কতগুলো ইজারা যোগ্য না। আর ১ নম্বর যে খতিয়ান থেকে জানতে পারবেন যে কতটুকু খাস জমি আছে। তো বন্ধুরা, আর যে 1/1 বা 1/1 যে খতিয়ান, সেটি সাধারণত এই যে অর্পিত বা শত্রু সম্পত্তি, এই সম্পত্তির খতিয়ান 1/1। তারপর পরবর্তীতে হচ্ছে বন্ধুরা ভাওয়াল স্টেট এবং নবাব স্টেট।
যারা গাজীপুর, জয়দেবপুর অর্থাৎ গাজীপুর জেলা যারা অধিবাসী তারা এই যে জয়দেবপুর রাজবাড়ি অথবা ভাওয়াল স্টেটের গল্প শুনেননি এমন লোক হয়তো খুঁজেই পাওয়া যাবে না। এখানে অনেক রোমাঞ্চকর অনেক কল্পকাহিনী আছে। তো যাই হোক, মূল সারমর্ম হচ্ছে মূল যে রাজা ছিল রাজা রাজেন্দ্রনাথ নারায়ণ, ওনার তিন ছেলে ছিলেন। তো সেখানে মধ্য যে ছেলে ছিল রমেন্দ্র নারায়ণ চৌধুরী। তো ওনার 1909 সালে উনি শিলিগুড়িতে অর্থাৎ কলকাতায় মৃত্যুবরণ করেন। ওনার ফ্যামিলি সহ ছিল, তারা সেখানে ওনার দাহ্য সম্পন্ন করেন। কিন্তু ওনার 1909 সালে মৃত্যুর পরে 1921 সালে উনি আবার ফিরে আসেন, অর্থাৎ উনি বেঁচে আসেন এই দাবি নিয়ে ফিরে আসেন। তো সেখানে ওনার স্ত্রী এ দাবি অস্বীকার করলেও বাকি সবাই তাকে রাজা হিসেবে স্বীকার করে নেয়। তো 1924 সালে উনি ওনার যে সম্পত্তি বাটোয়ারা মামলা দায়ের করেন, যেহেতু উনি মৃত্যু হয়েছে বলে ওনার স্ত্রী সেই সমস্ত সম্পত্তি চালাচ্ছিলেন, তো ওই জন্য উনি সম্পত্তির উত্তরাধিকারী দাবি করে একটি মামলা করেন, যে মামলা 1946 সালে রায় আসে এবং এটি প্রমাণিত হয় যে যে রাজাকে মৃত বলে 1909 সালে তারা দাহ্য করেছে অর্থাৎ জ্বালিয়ে দিয়েছিল বলেছে, তিনি আবার ফিরে এসেছেন। অনেক বিজ্ঞ আইনজীবী, অনেক সেই আমলে যে সমস্ত ফরেন্সিক রিপোর্ট ছিল সেগুলো দেখে এটি কনফার্ম করা গেছে যে উনি হচ্ছেন মৃত রাজা। আপনারা চাইলে এই সম্পর্কে একটি ছবিও আছে, ছবি হচ্ছে সন্ন্যাসী রাজা, অনেক পুরাতন ছবি, ছবিটিও দেখতে পারেন। ছবিটি এ রাজবাড়িকে ঘিরেই তৈরি। তো যাই হোক, 1950 সালে যখন জমিদারি অধিগ্রহণ করা হয় তখন এ রাজার 375 বিঘা বাদ দিয়ে বাকি সমস্ত সম্পত্তি অধিগ্রহণ করা হয়, অর্থাৎ ক্ষতিপূরণ দেওয়া হয়। বাকি সম্পত্তি যেহেতু রাজার কোনো বৈধ নাগরিক ওয়ারিশ ছিল না, তো সেজন্য এগুলো কোর্টস অফ ওয়ার্ডসের আন্ডারে পরিচালিত হয়েছিল, সেগুলো ভূমি মন্ত্রণালয়ের আন্ডারে ছিল। বর্তমানে সেগুলো খাস খতিয়ানভুক্ত হয়ে গেছে। তো এই জন্য আপনারা যদি কোনো জমির সিএস খতিয়ানে ভাওয়াল স্টেট লেখা দেখেন, সে জমি ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই সাবধান হবেন, আর সেগুলো অবশ্যই সরকারি খতিয়ানভুক্ত হয়ে গেছে সেগুলো দেখে নেবেন। তার পরবর্তীতে হচ্ছে নবাব স্টেট। তো এটিও ঢাকার যে অনেক নামি দামি নবাব অর্থাৎ উপনিবেশিক সময়ে যে সমস্ত জমিদার ছিল তার মধ্যে ভাওয়াল স্টেট এবং নবাব স্টেট এই দুটিই ছিল বৃহৎ জমিদারি ব্যবস্থা। তো এর সর্বশেষ যেটি সেটি হচ্ছে নবাব স্টেটের কিছু উত্তরাধিকারী আসতেন, কিন্তু 1950 সালে জমিদারি অধিগ্রহণের ফলে বিশাল অংশ অধিগ্রহণ করে নেওয়া হয় এবং বাকি কিছু অংশ ঋণের কারণে সেগুলো ব্রিটিশ সরকার কোর্টস অফ ওয়ার্ডসের আন্ডারে নিয়ে আসে। তো সেই সকল সম্পত্তি নিয়ে আদালতে এ দুটো ভাওয়াল সম্পত্তি এবং নবাব স্টেট এ দুটো নিয়ে বর্তমানে আদালতে মামলা চলমান। তাই যখনই কোনো সিএস রেকর্ডে আপনারা বাওয়াল স্টেট এবং নবাব স্টেট দেখবেন, সেই সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই বিজ্ঞ কোনো আইনজীবী অথবা যিনি ভূমি সম্পর্কে জানেন, সর্বশেষ অবস্থা সম্পর্কে জানেন, ওনার পরামর্শ ব্যতীত আপনারা কখনোই এই দুই প্রকারের সম্পত্তি ক্রয় করবেন না। তার পরবর্তীতে হচ্ছে সিকিস্তি এবং পয়স্তি। সিকিস্তি মানে হচ্ছে ভেঙে যাওয়া, অর্থাৎ যে সকল অঞ্চলে নদী ভাঙ্গন প্রবণতা দেখা যায় এবং কোনো জায়গায় নদীর চর জাগে, তো সেই সমস্ত অঞ্চলে এই সিকিস্তি এবং পয়স্তি এগুলোর জন্য আলাদা ম্যাপ খতিয়ান প্রস্তুত করা হয়। আপনার জমি যদি নদীতে ভেঙে যায়, সিকিস্তি হয়ে যায়, আপনার দায়িত্ব হচ্ছে আপনি এসিল্যান্ড বরাবর আবেদন করে কতটুকু জমি নাম ভেঙে গেল সেটার খাজনা মওকুফ করে নেওয়া, আর সেই খাজনা দাখিলাটা অবশ্যই আপনার সংগ্রহে রাখা। কারণ হচ্ছে আপনার মৃত্যুর পর বা আপনার পরবর্তী জেনারেশন আগামী 30 বছরের মধ্যে যদি ওই যে নদী ভাঙ্গন কবলিত এলাকার 1 কিলোমিটারের মধ্যে যদি কোনো চর জাগে, তাহলে সেখানে আপনার উত্তরাধিকারী এই যে দাখিলা মূলে অবশ্যই সম্পত্তি পাবেন। তো এটি হচ্ছে সিকিস্তি এবং পয়স্তি। তার পরবর্তীতে যেটি, সেটি হচ্ছে বিনিময় সম্পত্তি। তো বিনিময় সম্পত্তির ইতিহাস অনেক পুরাতন। 1947 সালে ভারত পাকিস্তানের বিভক্তির ফলে যে সমস্ত মুসলিমরা তারা পাকিস্তান অঞ্চলে চলে যান এবং হিন্দুরা ভারতীয় অঞ্চলে চলে আসেন। তো তাদের রেখে যাওয়া সম্পত্তি নিয়ে অনেক কলহ বিবাদ হচ্ছিল। তো এই জন্য পাকিস্তান এবং ভারত সরকার যে চুক্তি করে, চুক্তির বিনিময়ে তারা বিনিময় দলিল রেজিস্ট্রেশন করে সম্পত্তির আদান প্রদান করতে পারত। অর্থাৎ যে সমস্ত নাগরিক ভারতে তাদের সম্পত্তি রেখে এসেছেন, তারা পাকিস্তানের যে কোনো জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে তারা নির্দিষ্ট ব্যক্তির নামে সেগুলো রেজিস্টার করে দিতে পারতেন, বিনিময় দলিল করে দিতে পারতেন। সেম একইভাবে যারা ভারতীয় নাগরিক যারা পাকিস্তান অঞ্চলে জমি রেখে গেছেন তারাও বিনিময় দলিল করে দিতে পারতেন। তো কালের পরিক্রমায় বিভিন্ন বাধা বিপত্তির কারণে এখনও অনেক বিনিময় দলিল বা বিনিময় পাওয়ার অফ অ্যাটর্নি আছে, যেগুলো এখনও জেলা প্রশাসকের দ্বারা যেগুলো নিয়মিতকরণ করা হয়নি, যেগুলো এখনও ঝুলে আছে। তো যাই হোক, তার পরবর্তীতে হচ্ছে বিভিন্ন সংস্থার জমি। তা আমরা জানি বিভিন্ন সংস্থার অনেক রকমের জমি আছে। সব জমিকে আমরা খাস জমি বলে থাকি, যেমন সড়ক এবং জনপথ বিভাগ, দুর্যোগ মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ে জমি আছে। এরা সাধারণত 5 বছর, 10 বছর অথবা 20 বছর মেয়াদি লিজ দিয়ে থাকেন। যে সমস্ত জমি তাদের ব্যবহারের প্রয়োজন হয় না, তারা সেগুলো লিজ দিয়ে থাকেন। অথবা বিভিন্ন ত্রাণ এবং দুর্যোগ মন্ত্রণালয় বিভিন্ন গরিব মানুষকে 50 বছর, 100 বছর মেয়াদি লিজ দিয়ে থাকেন। তো এই সমস্ত লিজ বা বন্দোবস্ত জমি ক্রয় বিক্রয় তখনই বৈধ হবে তখন যাদের যে কবুলিয়ত পাট্টা এবং কবুলিয়ত আছে, অর্থাৎ তাদেরকে যে লিজ দেওয়া হলো, লিজের কি কি শর্ত দেওয়া আছে সেগুলোর মধ্যে যদি এই পারমিট করে যে তারা সম্পত্তি হস্তান্তর করতে পারবেন, তাহলে আপনারা বিভিন্ন সংস্থার সম্পত্তি ক্রয় করতে পারেন। তবে সেখানে অবশ্যই দলিলটি আপনাকে ভালোভাবে পড়ে দেখতে হবে যে সে সম্পত্তিটি কি বিক্রয়যোগ্য না শুধু বংশ পরস্পরা সেগুলো ভোগ করার জন্য তাদেরকে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এটি ছিল বাংলাদেশে যে সমস্ত ভূমি আছে তার বেসিক সাধারণ কিছু জ্ঞান। এ সম্পর্কে আপনারা আরও বিস্তারিত জানতে চাইলে নেক্সট কোনো ভিডিওতে ওয়ান বাই ওয়ান আমরা আরও আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে।